মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মীন রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ ও পবিত্র থাকার কারণেই মীন রাশির মানুষরা বেশিরভাগ ক্ষেত্রেই প্রতারণা, বিশ্বাসঘাতকতা কিংবা অবহেলার পাত্র বা পাত্রী হয়ে ওঠে। মীন রাশির অধিপতি গ্রহ যেহেতু দেবগুরু বৃহস্পতি, তাই মীন রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে এই মীন রাশির মানুষরা। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মীন রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনে বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই পছন্দ করে না। মীন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মীন রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের আর এন বি astrology চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুলাই মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে শুরু হয়েছিল ঠিক তবে থেকে সম্পর্কের জায়গাগুলি যেন সবথেকে বেশি সমস্যা সৃষ্টি করেছে। তবে বর্তমানে দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি মীন রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। জুলাই এবং আগস্ট মাস মীন রাশির সাপেক্ষেই অবস্থান করবে, যার কারণে একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু মীন রাশির সাপেক্ষে আমরা লক্ষ্য করতে পারবো। এতদিন ধরে বিজনেসের জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় একটা স্থিরতা কিন্তু খুঁজে পাননি। তবে বৃহস্পতি অবস্থান করছে আপনার চতুর্থে, তাই বিজনেসের জায়গায় ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, বা যারা মহিলাও রয়েছেন সেলাই বুনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল কিংবা যে কোনো বিজনেসের ছোটো বড় মাঝারি যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এগিয়ে যাওয়া এবং বিজনেসের জায়গায় নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করার একটা সুবর্ণ সুযোগ এটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি মীন রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে মঙ্গল ও বৃহস্পতির ট্রানজিট। মঙ্গল পঞ্চমে, চতুর্থে বৃহস্পতি।
যেই যেটি ভীষণভাবে শুভ পরিবর্তন আনছে সেটি হলো কি না বিবাহের জায়গায় আসছে শুভ পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে এবং পঞ্চমভাবেই মঙ্গলের ট্রানজিট, যার মারফত এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে মীন রাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের বিচ্ছেদের সম্পর্ক চলছিল, সম্পর্কগুলি সেপারেশন, ব্রেকআপ কিংবা ডিভোর্সের পথে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। মীন রাশি হিসাবে কি এই সময়কালের মধ্যে কমিউনিকেশন স্কিল এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম চরণ কিংবা দ্বিতীয় চরণে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, ভালোবাসার মানুষদের কাছে বিভিন্ন দিক থেকে তুচ্ছ তাচ্ছিল্য, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, মিথ্যা অজুহাত অনেক কিছুই সহ্য করেছেন। এরই পাশাপাশি পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অনেক অনেক অবহেলাও সহ্য করেছেন। তবে এরপর সেই জায়গায় মীন রাশির মানুষদের ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে কি চতুর্থে, মঙ্গল পঞ্চমে, যার কারণে যে কোনো দিক থেকে কর্মের জায়গায় একটা ডেভেলপমেন্ট, কর্মের জায়গায় একটা উন্নতি, এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি আমরা দেখতে পাবো। এতদিন জীবনে অনেক কিছু হারিয়েছেন কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি আমরা দেখতে পাবো। কর্মের জায়গায় যারা এতদিন বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেকে হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকে নিজেদের কিছু অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি কেনার স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, এই ধরনের স্বপ্ন কিন্তু অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি কিন্তু পূরণ হওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে মানুষজনের সাথে যোগাযোগ কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে মীন রাশির ক্ষেত্রে নিজেদের ব্যক্তিত্বের বিকাশ সেটা কিন্তু আমরা দেখতে পাবো। অর্থাৎ এতদিন যাবৎকাল পরিবারগত দিক থেকে, পরিবারের মানুষজনদের দিক থেকে আপনি যতই তাদের জন্য ভালো কাজ করুন, তাদের দিক থেকে যথার্থ প্রতিদান কিন্তু পাননি। তবে এরপর পরিবারের মানুষজনরা যথেষ্ট আপনাকে গুরুত্ব দেবে, যথেষ্ট মান সম্মান করবে আপনাকে। এই জায়গায় যেমন শুভ সুযোগ আসতে চলেছে, ঠিক তেমনই একটা পারিবারিক দায় দায়িত্ব, দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির মানুষের ক্ষেত্রে। কীভাবে নিজেদের পরিবারকে ভালো রাখা যায়, কীভাবে পরিবারের মানুষজনদিকে আরোভাবে ভালো থাকা যায়, এই রকম কিছু চিন্তাভাবনা দেখতে পাওয়া যাবে মীন রাশি বা পাইসেস রাশি সাপেক্ষে। অন্যদিকে মীন রাশির সাপেক্ষে বিদেশ যাত্রার পথে আসছে পরিবর্তন। এতদিন ধরে রাহু মীন রাশিতে অবস্থান করার কারণে বিদেশ যাত্রার পথে কিছু সমস্যা, কিছু বাধা, এটা কিন্তু মীন রাশির মানুষদেরকে আমরা ফেস করতে দেখেছি। তবে এরপর চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার পথে শুভ সুযোগ আসছে। এখানে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হোক, কিংবা প্রবাসে গিয়ে হলেও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে মীন রাশির প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পরবর্তীকালে আপনার অষ্টমপতি দশমে এবং একাদশে দৃষ্টি প্রদান, যার কারণে জুলাই এবং আগস্ট এই সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে মীন রাশিকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে, কেন মীন রাশি হিসাবে কি লগ্নে অবস্থান করছে শনি, ষষ্ঠে কেতু। তাই প্রথমত মীন রাশির ক্ষেত্রে যে কোনো অর্থনৈতিকগত দিক থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে শনির এই লগ্নে অবস্থান আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণ ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে করতে হবে। যাদের ক্ষেত্রে সাড়ে সাতি চলার কারণে শনির দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম ফেস করছেন, তারা শনির প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন কিংবা প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন। এরই পাশাপাশি মীন রাশি সাপেক্ষে ষষ্ঠে অবস্থান করছে কেতু, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে আর কোনো ঋণগ্রস্ত হবেন না, তাহলে কিন্তু সেই চাপটা অনেক দিন চলতে থাকবে। এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি পেটের কিছু প্রবলেম, পেটের কিছু সমস্যা বাড়তে পারে, পেট সংক্রান্ত কিছু গোলযোগ বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে জুলাই মাস সময়কাল জুড়ে যে কোনো ক্ষেত্রে যাতে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়তে না হয়, যে কোনো নতুন করে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয় যাতে লিটিগেশনে জড়িয়ে পড়তে না হয়, এই জায়গাটাতে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। তবে দীর্ঘদিনের স্বাস্থ্য সংক্রান্ত যাদের ক্রনিক রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। যাদের বাবা মায়ের স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা হচ্ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি জীবনে নতুন কোনো বন্ধু, কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসা মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। আর এন বি চ্যানেল।